যদি কারো কোনো হক নষ্ট করে থাকি প্রতিশোধ নাও। এটা বলার সাহস যদি থাকতো তাহলে তো আর পেছনের দুয়ার দিয়ে হেলিকপ্টার দিয়ে পালিয়ে যেত না। এমন জুলুম করেছে 16 বছর, জালেমের মাজলুমের চোখের পানিতে আরশ কেঁপে উঠেছে। আমি নিজের কানেও শুনেছি অনেককে কাবা ঘরে গিয়ে দোয়া করে, আল্লাহ মরার আগে হাসিনার পতন দেখে যেন মরতে পারি। আমি নিজেও দোয়া করেছি। চোখের পানি, কত মাজলুমের চোখের পানি, কত মানুষকে খুন করেছে, খুন করেছে, কত যুবকের গলায় বুকে তপ্ত কি বলা যায় বুলেট ছুড়ে দিয়েছে। সাইদ কি অন্যায় করেছিল? আবু সাইদ কি অন্যায় করেছিল? মুগ্ধ কি অন্যায় করেছিল? গোটা পুলিশ বাহিনীকে একটা খুনি বাহিনী বানিয়ে দিয়েছিল, একেবারে খুনি বাহিনী। কি লাভ হলো? তছনছ করে গেল। তারপরে দেখুন ইসলামী রাষ্ট্র আসলে কি হবে জানেন? আজকে ব্যাংকে গেলে টাকা পান না কেন? অনেক ব্যাংক এখন ৫,০০০ টাকার বেশি দিতে পারে না। হাজার হাজার কোটি টাকা রেখে মানুষ এখন রাস্তায় ঘোরে, টাকা নাই, ব্যাংক টাকা দিতে পারছে না। টাকার মালিক সে, কিন্তু এই টাকা নিয়ে পালিয়েছে এস আলম। এস আলম কি টাকা একা নিয়েছে? তার বাবার ক্ষমতা আছে? এস আলম হলো চ্যানেল, টাকা পাচার করার। এই টাকা কারা নিয়েছে? এস আলম কিছু টুটখাট পেয়েছে, বাকিরা সব ওই। বুঝতে পারছেন? এই টাকার জবাব দিতে হবে না? দিতে হবে না? ওমর ইবনে খাত্তাব, তার ছোট্ট একটা বাচ্চা ছিল। সকালবেলা মক্তবে বাচ্চারা পড়তে যায় না, তখনও মক্তব ছিল, কোরআন শিখত। এই বাচ্চাটা মক্তব থেকে কাঁদতে কাঁদতে আসলেন বাবার কাছে, বাবা বাবা আমাকে না একটা নতুন জামা কিনে দিতেই হবে, নইলে আমি আর মক্তবে যাব। কি হয়েছে বাবা? ছেলেটি বলল, বাবা দেখো আমার জামায় 23টা তালি। কয়টা তালি? তার মানে কি ওমর চাইলে তার সন্তানকে স্বর্ণ দিয়ে জামা বানাতে পারতেন না? যেই রাষ্ট্রে কোনোদিন ডেফিসিট বাজেট ছিল না। রাষ্ট্রের বাজেট তিন প্রকার, একটা হলো ডেফিসিট, মানে যেই বাজেট ঘাটতি থাকে, আরেকটা হলো কি ব্যালেন্সড, সমান সমান, আয় ব্যয় সমান, আরেকটা হলো সারপ্লাস, উদ্বৃত্ত থাকে। এক বছরের ব্যয়ভার বহন করার পরেও উদ্বৃত্ত আছে। সুবহানাল্লাহ বলবেন না? এরকম বাজেট ছিল ওমরের রাষ্ট্রে। তিনি বলতেন এই সারপ্লাস বাজেটে সব নাগরিকের অধিকার আছে, প্রত্যেকের প্রাপ্তি তার ঘরে ঘরে পৌঁছে যাবে। ইয়ামানের সানায় ওই পাহাড়ের পাদদেশে যেই রাখালেরা ছাগল চড়ায় ওদেরকে আসতে হবে না, ওদের কাছে ওদের হকটা পৌঁছে যাবে। আর এখন আপনি যখন চাকরি শেষ হয়ে যায়, আপনার অধিকার আদায় করতে জুতা কয়জোড়া শেষ হয়ে যায়, তার উপরে ঘুষ দিতে হয় কয়েক লক্ষ টাকা, তারপরেও পাওয়া যায় কিনা সন্দেহ। ইন্না লিল্লাহি। ওমর বললেন, দেখো বাবা, একটু বসো। একটা ছোট্ট কাগজে চিরকুট লিখলেন, একটা চিরকুট পাঠিয়ে দিলেন বেলালের কাছে। বেলাল ছিলেন রাষ্ট্রের ট্রেজারার, রাষ্ট্রের ট্রেজারার। বেলাল, প্রত্যেক মাসের শুরুতে আমাকে যেই বেতন ভাতা দেয়া হয়, ওই বেতন থেকে অগ্রিম কয়েকটি দিরহাম আমাকে পাঠাও, আমি আমার সন্তানের জন্য একটি জামা কিনব। সন্তানের চোখের পানি স্বাভাবিকভাবে বাবার মনে আঘাত লাগায়, আঘাত করে, করে না? বেলাল চিঠি পেলেন, খলিফা লিখেছেন। কে লিখেছেন? কে লিখেছেন? এই চিঠি যদি হাসিনা লিখতো কোন এমপি মন্ত্রীর কাছে, চাইতো 10 টাকা, নিয়ে আসতো 500 টাকা। চাওয়ার আগেই এদেরকে বলে অতি উৎসাহী, কি বলা হয়, গুলি করতে বলে নাই, তাও গুলি করে, কারণ খুশি হবে, প্রমোশন পাওয়া যাবে। ঠিক না বেঠিক? বেলাল বললেন, খলিফাতুল মুসলিমিন, তিনি আরেকটা চিরকুট লিখে দিলেন, ছোট্ট কাগজে লিখে দিলেন, খলিফাতুল মুসলিমিন, আপনাকে অগ্রিম বেতন দিতে আমার কোনো আপত্তি নাই, কোন আপত্তি, তবে কথা দিতে হবে। এই মর্মে আগামী মাস পর্যন্ত আপনি বেঁচে থাকবেন এবং মুসলমানদের বাইতুল মালের ঋণ শোধ করে যাবেন, ঋণ শোধ করে যাবেন। গ্যারান্টি দেন, আমি টাকা দিব। ওমর এই কাগজটি পড়ছেন আর কান্না করছেন, আর সন্তানকে বলছেন, দেখো দেখো বাবা, আমি আমার জীবনের কোনো গ্যারান্টি দিতে পারবো না, এই তালিযুক্ত জামা পরেই তুমি যাও বাবা। সুবহানাল্লাহ। এগুলো শিক্ষা আমাদের জন্য। ক্ষমতা বলে লুটপাট করে খেও না, প্রত্যেকটা টাকার জবাব। উমার খেতে বসলেন, সামনে মিষ্টি মিষ্টি মজার মজার পিঠা।
স্ত্রীকে জিজ্ঞেস করলেন, এই পিঠাগুলো কি দিয়ে বানিয়েছো, আটা পেয়েছো কোথায়? আমি তো আটা কিনে দেইনি। স্ত্রী বললেন, কেন? বাইতুল মাল থেকে প্রতিদিন আমাদের জন্য কিছু বরাদ্দ আছে না খাবার, সেই বরাদ্দ থেকে অল্প অল্প করে কিছু আটা আমি সঞ্চয় করেছি, কারণ আমার পিঠা খেতে মন চেয়েছিল। কয়েকদিন পরে যখন মোটামুটি একটু সঞ্চয় হয়েছে, আমি সেই সঞ্চিত রুটি আটা দিয়ে এই পিঠাগুলো বানিয়েছি। সুবহানাল্লাহ। এখানে শেষ না, আসল কথা এখন বলি না। ওমর বললেন, সর্বনাশ হয়ে গেছে, যেই পরিমাণ আটা তুমি প্রতিদিন আমাদের খাবার থেকে বাঁচিয়েছ, ওই পরিমাণ আটা আমাদের জন্য হারাম। কেন? ওই পরিমাণ ছাড়াও তো আমরা বাঁচতে পারছি, আজকে থেকে ওই পরিমাণ কমিয়ে দেয়া হলো। এইরকম যদি শাসক আসে, এই রাষ্ট্র তো জান্নাত হয়ে যাবে। এত সম্পদ কে খাবে? সুবহানাল্লাহ। এটা সবাই বুঝি, সুবহানাল্লাহ বলি। ভোটাভুটি আসলে আবার ঘুষও খাই, শুধু খাই, 500 টাকা নিয়ে ভোটটা দিয়ে দেই। যদি আপনি আপনার ভোট কোন চোরকে দেন, ডাকাতকে দেন, সন্ত্রাসীকে দেন, আল্লাহর আইন মানেন এমন লোককে দেন, ওই ব্যক্তি যেরকম অপরাধী আপনিও সেই মানের অপরাধী হবেন। তিনটা আয়াত শুনুন, তিনটা আয়াতের শেষ সূরা মায়েদা। আল্লাহ এক নম্বরে বলছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। স্পষ্ট কথা, ওয়ামান মানে যেই ব্যক্তি, লাম ইয়াহকুম শাসন করে না, বিমা আনজালাল্লাহ আল্লাহ যা নাজিল করেছেন তা দিয়ে, ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা কি? এরপরে বলছে ফাউলাইকা হুমুজ জালিমুন, তারা কি? তারপরে হুমুল ফাসিকুন, তারা কি? তিনটি কি দিয়েছেন? অভিধায় দিয়েছেন। এক নম্বর কাফের, দুই নম্বর জালেম, তিন নম্বর কেন? ইবনু আব্বাসের ব্যাখ্যায় বলেছেন, মান জাহাদা আল হুকমা বিমা আনজালাল্লাহ ফাহুয়া কাফের, যেই ব্যক্তি আল্লাহর বিধান দিয়ে শাসন করতে অস্বীকার করে সেই ব্যক্তি কাফের। সেই ব্যক্তি কি? মানে আল্লাহর বিধান, রাষ্ট্রে কোনো ইসলাম চলবে না, ইসলাম দিয়ে রাষ্ট্র চলবে না, এই কথা যারা বলে তারা কি? আর যারা এটা মানে যে না আল্লাহর বিধান মানতেই হবে, এটা ফরজ, কিন্তু সে দুনিয়ার কোনো স্বার্থে করে মানে না, বিশ্বাস করে যে আল্লাহর দেয়া বিধান দিয়ে রাষ্ট্র চালানো কি ফরজ, রাষ্ট্র ব্যবস্থা আল্লাহ দিয়েছেন, সে মানতে পারে না চাকরির ভয়ে। আছে নাকি নাই? আছে।
সেই ব্যক্তি জালেম, সেই ব্যক্তি ফাসিক। ইন্না লিল্লাহি। এবার শেষ পর্যায়ে আসুন, এই যে আমরা মৃত্যুবরণ করার কত চিন্তা করি, আর যদি মরে যাই আমার বউ কি খাবে, ছেলে মেয়েরা কি খাবে, চিন্তা করি না? অনেকে বিয়ে করে না ভয়ে, খাওয়াবো কি? বিয়ে করার পরে আর দুনিয়ায় সন্তানাদের খবর নেই, খাওয়াবে কি ভয়ে। ওমর ইবনে খাত্তাব একদিন সন্ধ্যা রাতে যাচ্ছেন হেঁটে হেঁটে, ঘরের ভেতর থেকে এক বাচ্চা কেঁদে উঠল প্রচন্ড বেগে, প্রচন্ড চিৎকার দিল। ওমর বাহির থেকে বললেন, হে বাচ্চার মা, সন্তানকে ঠান্ডা করো। ঠান্ডা হয়ে গেল। আবার গভীর রাতে বের হলেন, বাচ্চার কান্না শুনতে পেলেন, ওই বাচ্চাটি কাছে। বললেন, ইয়া উম্মা সাবি হাদ্দে ওয়ালাদাক, হে বাচ্চার মা, সন্তানকে ঠান্ডা করো। সন্তান ঠান্ডা হলো। আবার শেষ রাতে গেলেন, ওই বাচ্চাটি আবার কান্না করছে। উমর ইবনে খাত্তাব বললেন, হে বাচ্চার মা, তুমি এত নিষ্ঠুর মা, তোমার বাচ্চা কান্না করছে আর তুমি মনে হয় ঘুমাচ্ছ। নিষ্ঠুর মা তুমি, বাচ্চাকে ঠান্ডা করো। ঘরের ভেতর থেকে ওই মহিলা বললেন, কে তুমি পথিক? আজকে সারা রাত তুমি আমাদেরকে ডিস্টার্ব করেছ, কে তুমি? উমার বললেন, আমি কে সেটা বলার আগে তুমি বলো, তোমার বাচ্চা কেন কান্না করছেন? মা বললেন ঘরের ভেতর থেকে, আমাদের খলিফা ঘোষণা করেছেন, যেই দিন থেকে ছোট্ট বাচ্চা মায়ের দুধ খাবে না, সেই দিন থেকে রাষ্ট্র তার সব দায় দায়িত্ব নেবে। কথা বুঝতে পেরেছেন? আমার বাচ্চার বয়স এখনো 2 বছর হয় নাই, আমি তাই জোর করে আমার বাচ্চাকে বুকের দুধ খাওয়ানো বন্ধ করতে চাচ্ছি, কারণ তাহলে রাষ্ট্র থেকে কি পাবো? টাকা পয়সা পাবো। ওমর তখন বললেন, হাই হাই, কাঁদতে লাগলেন, আল্লাহ, না জানি আমার কারণে কত শিশু তার অধিকার থেকে বঞ্চিত হয়ে গেছে। আজকে থেকে ঘোষণা করে দিলাম, যেই দিন থেকে কারো বাচ্চা হবে সেই দিন থেকে তার খাওয়া দাওয়া, লেখাপড়া, স্বাস্থ্য চিকিৎসা সব দায় দায়িত্ব রাষ্ট্র গ্রহণ করবে। সুবহানাল্লাহ। কিসের চিন্তা করছেন আপনি? এই ছিল আমাদের রাষ্ট্র। সুবহানাল্লাহ। শুধু মুসলমানদের জন্য নয়, অমুসলিমদেরও সেখানে সমান অধিকার ছিল। ওমর রাস্তা দিয়ে হাঁটছেন, এক ব্যক্তি ভিক্ষা করছে। কেন ভিক্ষা করছো? লোকটি বলল, আমি ইহুদি, কাজ করতে পারি না তো, বৃদ্ধ বুড়া হয়ে গেছি। ওমর বললেন, তোমাকে আমরা জুলুম করেছি, যৌবনে কাজ করেছ, জিজিয়া ট্যাক্স দিয়েছ, আমরা তোমার যৌবনকে কাজে লাগিয়েছি আর বার্ধক্যে তোমাকে রাস্তায় ফেলে দিয়েছি, আমাকে মাফ করে দাও। সঙ্গে সঙ্গে লিখে দিলেন, রাষ্ট্রের যত বৃদ্ধ মানুষ আছে যারা কাজ করতে পারে না, তাদের জন্য সম্মানজনক ভাতা বরাদ্দ করা হলো, যেই ভাতা দিয়ে তারা সম্মানের সাথে বাঁচতে পারবে। কারখানার মালিক এসে নালিশ করলেন, আমার শ্রমিকেরা কারখানা থেকে মূলধনী আসবাবপত্র চুরি করে নিয়ে গেছে। ডাকলেন শ্রমিকদেরকে, চুরি করেছে কেন? শ্রমিকরা বলল, আমিরুল মুমিনিন, কি করব, হাড় ভাঙ্গা খাটুনি দিয়েও যেই পারিশ্রমিক পাই তাতে তো আমাদের চলে না, এই জন্য ক্ষুধার কারণে চুরি করেছি। ওমর তখন ওই চোরদেরকে বললেন না কিছু, মালিককে বললেন, আইয়ুহাল্লাস, হে চোর, হে চোর, এই শ্রমিকেরা ইন আদু ইলা সারিকা লাকাতাতু ইয়াদা, শ্রমিকেরা যদি আবার চুরি করে তোমার হাত কাটবো, ওদের হাত কাটবো না। আল্লাহু আকবার। শ্রমের মালিকেরা, কারখানার মালিকেরা কথায় কথায় লন্ডন চলে যায়, সিঙ্গাপুর চলে যায়, খাইলে ক্ষুধা লাগে না, ঘুমাইলে চোখে দেখে না। কোথায় যায়? সিঙ্গাপুরে চিকিৎসা করতে যায়। আর ওই শ্রমিকরা তিন বেলা খেতে পারে না, ঠিক না ভাই? ঠিক। তারপরেও রাসূল বলেছেন, যাদেরকে আমরা দায়িত্ব দেব, যদি তুমি তোমার যদি বাহন না থাকে বাহন কিনে নিও, বাহনের টাকা আমরা দেব। বাড়ি নাই বাড়ি কিনে নাও, টাকা আমরা দেব। খাদেম লাগবে নিয়ে নিও, টাকা। আর কিছু লাগে বলুন? এই ছিল রাষ্ট্র। কেন চুরি করবেন? কেন ঘুষ খাবেন? দরকার নেই। আপনার কি দরকার বলুন? রাষ্ট্র আপনার জন্য প্রস্তুত। আল্লাহু আকবার। এটা কখন সম্ভব? যখন রাষ্ট্র এমন লোকদের হাতে থাকবে যারা আল্লাহকে ভয় করবে। আর যখন রাষ্ট্র এমন চোরদের হাতে যাবে যারা ব্যাংকগুলো লুটপাট করে সব সিঙ্গাপুরে নিয়ে যায়, আমেরিকায় নিয়ে বাড়ি করে। এক মন্ত্রী চট্টগ্রামের জাবেদ ভূমিমন্ত্রী, একজনেই কিনছে 200 না কয়শো 70টা বাড়ি, আরো বেশি মনে হয় এখন, কয়েক হাজার কোটি টাকা দিয়ে বাড়ি করতেছে। এতগুলো কি মানুষ খাবে না ঘুমাবে বলেন? কি করবে আল্লাহ জানে। ইন্না লিল্লাহি। শেষ কথা আমার বন্ধুগণ, এতক্ষণ আলোচনা থেকে সারাংশ সামারাইজ কিভাবে করব? সামারিটা হচ্ছে আল্লাহর কোরআনের শাসন ছাড়া মুক্তি, এবং এই শাসন পরিবার থেকে শুরু হবে। কিসের থেকে? তাহলে পরিবার হবে কার আইন দিয়ে? বিয়ে শাদী হবে কার আইন দিয়ে? বিয়ে শাদীর মধ্যে অনর্থক অনৈতিক গান বাজনা চলবে, নারী পুরুষের অবাধ মেলামেশা চলবে, যৌতুক নামক শোষণ চলবে। শিক্ষা ব্যবস্থা হবে কার আইন দিয়ে?
আল্লাহর আইন দিয়ে শিক্ষা হলে আমরা পাবো সাহাবীদের মতো প্রজন্ম, ঠিক না বেঠিক? আমাদের বিচার চলবে কার আইন দিয়ে? আপনারা এটা চান? সবাই চান? মন থেকে চান? আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহ তুমি সাক্ষী, আল্লাহ তুমি সাক্ষী থাকো। আল্লাহুম্মা হাল বাল্লাগ, আল্লাহুম্মা হাল বাল্লাগ। এবার তাহলে আপনাদের কাজ করার সময়, কি করার সময়? যে যেখানে আছেন কোরআনের কথাগুলো মানুষের কাছে পৌঁছিয়ে দিবেন। আমরা মানুষের কল্যাণ চাই, আল্লাহ মানুষের কল্যাণ চান, অকল্যাণ চান? আল্লাহ কল্যাণ চাইতে পারেন? কি বলেন, পারেন? কেউ চুরি চায়? কেউ চুরি পছন্দ করে না। তো এই জন্য সেই চুরি বন্ধ করতে হলে কোরআনের কাছে আসতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমার কোনো কথায় আপনারা কষ্ট পেয়েছেন? কষ্ট পেয়েছেন? আল্লাহ তুমি কবুল করে। এক্ষুনি মোনাজাত হবে ইনশাআল্লাহ।